ফয়সাল, দেখা যাক প্রথম বলটি কিভাবে বল, ইয়র্কার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আরো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের গেমটি হচ্ছে আজিমপুর ইরাকি মাঠে। তো আমার সাথে আছে আবার বরাবরের মতোই জাহিদ ব্যাটসম্যান এবং আমাদের ক্যামেরাম্যান। তো আমি এখন পিচটা দেখাবো যে পিচের কি অবস্থা। এই হচ্ছে মাঠের পিচ, পিছনে একটু ভেজা কারণ পানি ছিল, আর সামনে মোটামুটি ভালোই। মহরম মাঠটা চেক করতেছে যে পিচটা ঠিক আছে কিনা, এবং স্টেট বাউন্ডারিটা ছোট, এছাড়া লেগ এবং অফ মোটামুটি ঠিক আছে।
ইনিংসের প্রথম বল জিহাদ দেখে শুনে বলটি ছেড়ে দিল। এর মধ্যে শুরু হলো RR sporting club এবং ইয়ুথ ক্রিকেট ক্লাবের মধ্যকার ম্যাচ। দেখা যাক জিহাদ কি করে। দেখে শুনে বলটি ডিফেন্স করলো জিহাদ। আমরা জিহাদের ব্যাট থেকে দারুণ একটা ইনিংস আশা করি। ওভারের তৃতীয় বলটি করছেন, দেখা যাক জিহাদের ব্যাট থেকে কি আসে। Full toss ball, full toss ball এবং আউট, জিহাদ আউট। ব্যাটে আসছেন ইয়ুথ ক্রিকেট ক্লাবের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটিং মহরম ওরফে মর্গান। দেখা যাক মহরম কি করে। 0 রান 1 উইকেট। ওভারের পঞ্চম বলটি করতে আসছেন বোলিং এবং মর্গানের ব্যাট থেকে দারুণ শট, ছক্কার মার মর্গানের ব্যাট থেকে।
বলটা চেঞ্জ করো হ্যাঁ ভাই।
ইনিংস ছক্কার মাধ্যমে সে শুরু করলো। গুড লাইনে বল ছিল, দারুণ বল।
এই লাল বল দেয় ইয়াতে ধর ভাই, লাল বলটা খেললো না উল্টা আর আউট দে কথা বলটা
ইয়ুথ ক্রিকেট ক্লাবের ক্যাপ্টেন ইমরান আছে স্ট্রাইকে। থাকে ছক্কা ইমরানের ব্যাট থেকে, ইমরান ছক্কার মাধ্যমে ইনিংসটি শুরু করলো। দেখে শুনে খেলতে হবে ইমরানের দলের জন্য। আবার সোলোয়ার বল এবং ইমরান আউট। ইমরান বোকা হয়ে গেল, আউট। স্ট্রাইকে আছে নতুন ব্যাটসম্যান মুশফিক এবং সুন্দরভাবে ডিফেন্স করলো এবং এক্ষেত্রে একটি রান পাবে। দারুণ শট এবং ছক্কা মর্গানের ব্যাট থেকে একটি ভালো বল,
6 6 6।
দারুণ শট, হেলিকপ্টার শটের মাধ্যমে মর্গান ওভার বাউন্ডারি মর্গানের ব্যাট থেকে।
মর্গান 13 বল থেকে 20 ইতিমধ্যে, এবং দারুণ শট মর্গানের ব্যাট থেকে, এবং দারুণ ফিল্ডিং এর মাধ্যমে দেখা গেল লাফিয়ে ক্যাচটি নিয়ে নিয়েছে। দেখা যাক ছক্কা নাকি আউট। মর্গান যাচ্ছে দেখতে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ছক্কা। পরবর্তী বল বিজয়, শর্টে বল ছিল, এক্ষেত্রে আউট হয়ে যাবে মুশফিক এবং আউট, ক্যাচ। ব্যাটে আসছে জিহাদ, দেখা যাক জিহাদ কি করে, মাঝে মধ্যে ভালো ইনিংস খেলে থাকে। রান আউটের একটা সম্ভব স্লোয়ার বল ছিল এবং এক্ষেত্রে ক্যাচ মিস হলো। জিহাদ একটি লাইফ পেয়ে গেল, খুবই সহজ একটি ক্যাচ ছিল। ফুল টাচ বল ছিল এবং এক্ষেত্রে আউটের সম্ভাবনা এবং out, Jihad out. Faisal hard hitter Faisal, দেখা যাক প্রথম বলটি কিভাবে বল, ইয়র্কার, ইয়র্কার বলে আউট হয়ে গেল ফয়সাল। মর্গানের এর বলে না আউট হলাম নাকি?
দুই ওভার আছে ভাই, এটার পর আর দৌড় দেন, দৌড় দেন। শট, ওরে শট, গেছে গা, গেছে গা। ওরে শট ভাই, শট, এই যে শট।
আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে সেকেন্ড ইনিংস শুরু হয়ে যাচ্ছে। RR sporting club বনাম ইউথ cricket ক্লাব। তো আমরা সবাই দেখতে থাকি আর উপভোগ করতে থাকি আমাদের সেকেন্ড ইনিংস। রোমাঞ্চকর একটা ম্যাচ হবে ইনশাল্লাহ। জাফর আরো তোরা মোবাইল মোবাইল মোবাইল।
শট ভাইয়া, শট। রাসেল ভাই তোমার পরে শট ভাইয়া, শট।
ছয় ছয়, সুন্দর শট, শট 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 শট।
শট ভাইয়া, শট ঘুরায় শট। বললাম ভাই।
ধর ধর ধর।
ও।